আসসালামু আলাইকুম, মুগ্ধ ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো ইলিশ মাছের মরিচ খোলা। অনেক এই যে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজের সাথে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলেই এর সাথে ইলিশ মাছটাও দিয়ে দিব। মাছকে আমি একদম টুকরা টুকরা করে নিয়েছি, মাথা আর লেজকে, কারণ মাথা আর লেজ কিন্তু একদমই খাওয়া হয় না। তার সাথে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। যারা মাথার লেজ খেতে চান না তারা এইভাবে মরিচ খোলা দিয়ে খেতে পারেন, খুবই মজা হয়। আমি এই যে টুকরা টুকরা করে নিলাম, তারপর তাকে লবণ, তার সাথে লবণ হলুদ মাখিয়ে তারপরে তেল আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাও ভাজা ভাজা হবে, মাছটাকেও ভেজে নিব। প্রথমেও ভেজে নিতে পারেন, আমি এভাবে একসাথেই ভাজি। শুধু পেঁয়াজ দিয়েই রান্না করব, কোনো আর কোনো আদা রসুন এগুলো দেওয়া লাগে না। আর সবচেয়ে ভালো উপকরণ হয়েছে যে আপনার শুকনা মরিচকে কাঁচা বাটা, মানে শুকনা মরিচ ভাজা ভাইজা বাটা না, কাঁচা শুকনো মরিচকে বাইটা তারপরে এই মরিচ খোলাটা দেওয়া লাগে। গুঁড়ি মরিচ দিয়েও দিতে পারেন, কিন্তু এইটা অনেক মজা হয়। আমি রমজান মাস তাই মরিচের পরিমাণ কম দিয়েছি, অনেকটা মরিচ দিলে বেশি ভালো হয়। আমার ছেলে খেতে পছন্দ করে, ও কম ঝাল খেতে পারে, ওই জন্য কম মরিচ দেওয়া। কিন্তু আরও মরিচ দিয়ে, আরও বাটা মরিচ দিয়ে যদি রান্না করা হয় তাহলে আরও বেশি মজা হয়, দেখতেও ভালো লাগে। তারপরে এই যে মরিচটাকেও একটু ভেজে নিলাম, কারণ নাহলে কাঁচা একটা গন্ধ আসবে। তারপর একটু পানি দিয়ে মরিচটা মাছের সাথে ভাজার পর তারপর একটুখানি পানি দিয়ে তারপরে একদম লো আছে তারপর এটাকে ভাজবো, মানে একদম লো আছে, তারপর আস্তে আস্তে ভেজে নিব। তাহলেই একদম রেডি মরিচ খোলা। খুবই মজা হয়, একবার ট্রাই করে দেখবেন ইলিশ মাছের মরিচ খোলা। এই যে আমি কিন্তু একদম লো আঁচ দিয়ে দিয়েছি, লো আছে। তারপর এটাকে ভাজতে হয়, বেশি মরিচ দিলে আরও মজা হতো, কিন্তু রমজান মাস তাই কম মরিচ দিয়েছি। আরও কিছু পরিমাণ মরিচ বেটে তারপরে এটার সাথে অ্যাড করতে পারেন, মরিচ খোলাটা খুবই মজা হবে। তারপরে এই যে আস্তে আস্তে করে মরিচ খোলাটা ভেজে নিব। আস্তে আস্তে করে ভেজে নিলে মরিচ খোলাটা একদম রেডি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। সাবস্ক্রাইব যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে রেডি হয়ে যাচ্ছে, এটা একটু সময় নিয়ে করতে হয়, তাহলে একদম কাটাগুলোও ভাজা ভাজা হয়ে যায়, চিবিয়ে খাওয়া যায়। যেমন কাটাগুলো কিন্তু চিবানো যায় না, ফেলে দিতে হয়, কিন্তু এমন আস্তে আস্তে যদি লো হিটে আপনারা মাছটা ভাজেন তাহলে একদম কাটাগুলাও খাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।